মোহাম্মদ আবু বকর তিনি জানতে চেয়েছেন, অনেক অতি উৎসাহী হুজুরদের মধ্যে হুজুরদের কিছু বক্তব্য এডিট করে গানের টোন দিয়ে প্রচার করছে। আর মোহাম্মদ এই আশিকুল ইসলাম তিনি জানতে চেয়েছেন যে ইউটিউবে অনেকে ইউটিউব অথবা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখা যায় যে আলেমদের ওয়াজ মাহফিলের বলা কথার অংশ বিশেষ কাটছাট করে নানা ধরনের ভিডিও তৈরি করে, বিভ্রান্তি তৈরি করে, ট্রল করে, হাস্যকর ভিডিও বানায়, এগুলোর বিধানটা কি? তো প্রিয় ভাই, এক নম্বর কথা তো হলো যে এভাবে কারো বক্তব্যকে কাটছাট করে তার বক্তব্যের মূল যে উদ্দেশ্য এবং মূল যেই তার বক্তব্যের যে অর্থ সেটা বিকৃতি ঘটানো, এটি স্পষ্ট হারাম হবে, এটি হবে মানুষের উপর মিথ্যা রটনার মতো। কাজী আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে, নবীজি হাদিসের মধ্যে অসংখ্য জায়গায় কারো উপরে মিথ্যা অপবাদ দিতে নিষেধ করেছেন। সুতরাং কারো কথার মিথ্যা, কারো কথা কাটছাট করে বিকৃতি করা এটি স্পষ্ট হারামের অন্তর্ভুক্ত হবে। আর এছাড়াও কারো বক্তব্যের মধ্যে, ভালো কথার মধ্যে কোনো বাদ্যযন্ত্র সংযুক্ত করা এটিও নিষিদ্ধ, এটিও হারাম হবে। আর কারো বক্তব্যকে, আলেমদের বক্তব্যকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এগুলোকে নিয়ে তা হাসি তামাশা, উপহাসের বস্তু বানানো এটিও নিষেধ। যদি এটি সমালোচনার যোগ্য হয়, এটি যদি ভুল হয়, তাহলে সুন্দরভাবে ইসলাহের ইসলাহের জন্য, সংশোধনের জন্য সুন্দর পন্থায়, উত্তম পন্থায় সেটিকে উত্থাপন করতে হবে। মাসুদুর রহমান।